ইসরায়েলের কালো হাত, আমেরিকার কালো হাত, ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও। হুঁশিয়ার সাবধান, আল্লাহু আকবার, আল্লাহু
ইয়াউমুল আখিরাহ, পরকালে ওই গাজার ছোট্ট শিশুটা যে অভুক্ত ছিল, যার উপর নির্বিচারে বোম্বিং করে যার হাত উড়িয়ে দেওয়া হয়েছে, পা উড়িয়ে দেওয়া হয়েছে, সেই ছোট্ট শিশুটা যখন আল্লাহর কাছে বলবে, ইয়া আল্লাহ, আপনার রাসূল বলেছে আল মুসলিম আখুল মুসলিম, যখন এক মুসলিম অপর মুসলিমের ভাই, অথচ আমাদের উপর গণহত্যা চালানো হয়েছে, আমরা অভুক্ত ছিলাম, রোজার দিনে রোজা ছিলাম, আমাদেরকে গণহত্যা চালানো হয়েছে, অথচ সারা দুনিয়ার মুসলমানরা তাকিয়ে তাকিয়ে দেখেছে, তারা কোনো ভূমিকা রাখে নাই, কোনো প্রতিবাদ করে নাই। কি জবাব দিলেন? কি জবাব দিলেন আল্লাহর সামনে, ওই ছোট্ট শিশুটার সামনে?
ভেঙে দাও গুড়িয়ে দাও,
আমেরিকার কালো হাত,
ভেঙে দাও গুড়িয়ে দাও,
ইহুদিদের কালো হাত,
ভেঙে দাও গুড়িয়ে দাও,
ভারতের কালো হাত,
ভেঙে দাও গুড়িয়ে দাও,
নেতানিয়াহুর কালো হাত,
ভেঙে দাও গুড়িয়ে দাও,
ট্রাম্পের কালো হাত,
ভেঙে দাও গুড়িয়ে দাও।
প্রিয় ভাইরা, এটা সুস্পষ্ট যে এই গণহত্যা কেবল নিছক গণহত্যা নয়, এটা জাতিগত নির্মূল অভিযান। আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পের নির্দেশে যে বলেছিল গাজাকে খালি করতে চায়, প্রিয় ভাইরা, এর জন্য অবশ্যই আমেরিকা দায়ী, আর দায়ী মুসলিম বিশ্বের শাসকগুলো, যারা আমেরিকার পা চাটা কুকুর। প্রিয় ভাইরা, তারা আমাদেরকে আমেরিকার ভয় দেখায়, অথচ গাজার দুই মিলিয়ন মুসলমানরা শুধুমাত্র ইমানের জোরে পৃথিবীর সুপার পাওয়ার আমেরিকাকে এবং তাদের প্রযুক্তি সহযোগিতা থাকা সত্ত্বেও ইসরায়েলের কাছে মাথা নত করে নাই। দুই বিলিয়ন দুইশো কোটি মুসলিম যদি ইমানের জোরে বলিয়ান হয়, পৃথিবী মুসলমানদের পায়ের নিচে আসতে বাধ্য।
কিন্তু এই দালালগুলো আমাদেরকে আটকে রেখেছে, বাউন্ডারি তৈরি করে জাতীয়তাবাদী পতাকা আমাদের হাতে ধরিয়ে দিয়ে আমাদেরকে বিভক্ত করে রেখেছে। প্রিয় ভাইরা, ফিলিস্তিন ইস্যু আমাদের জন্য অতি জরুরি। আপনারা দেখেছেন তুলসী গ্যাবার্ড বাংলাদেশের ইসলামপন্থীদেরকে সন্ত্রাসী আখ্যা দিয়েছে। প্রিয় ভাইরা, দেখেছেন ভারত কিভাবে রোজাদার ভাইদেরকে, মসজিদ গামী রোজাদার ভাইদেরকে হত্যা করেছে। আমরা যদি আজকে ফিলিস্তিনের ভাইদের মতন ইমানি শক্তিতে জ্বলে না উঠে, আমাদেরকে ভারত গাজায় পরিণত করবে। তাই কেবল দোয়া আর প্রতিবাদে সীমাবদ্ধ থাকার সুযোগ নাই। অবশ্যই ফিলিস্তিনের ভাইদের মতন ইমানি শক্তি প্রদর্শন করতে হবে।
শুধুমাত্র দোয়া এবং প্রতিবাদ সীমাবদ্ধ না থেকে আমরা দাওয়া কন্টিনিউ করব। মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু যেভাবে মদিনার ঘরে ঘরে দাওয়াকে ছড়িয়ে দিয়েছিলেন, ইসলামের সচেতনতা তৈরি করেছিলেন, ঠিক তেমনি ভাবে ইসলামী ব্যবস্থা, খিলাফত ব্যবস্থার ব্যাপারে সচেতনতা আমরা তৈরি করব। যাতে করে সুলতান আব্দুল হামিদের মতন, সালাউদ্দিন আইয়ুবের মতন আমরা জেনারেল পেতে পারি, যারা ফিলিস্তিনকে ক্রুসেডারদের হাত থেকে মুক্ত করেছিল।